আসসালামু আলাইকুম everyone, welcome to my daily blog. আমরা সেদিনকার একটু বের হয়েছিলাম এবং আমাদের হাতে অনেকগুলো কাজ ছিল যেগুলো করতে হতো। এই রাস্তা একেবারে ফাঁকা ছিল এবং অনেক বাতাস ছিল, যেটা আমাদের খুবই ভালো লাগতেছিল। এবং এই রাস্তাটি অনেক সুন্দর, আপনারা আমাকে কমেন্টে জানাতে পারেন এটি কোন রাস্তা। এরপর আমরা প্রথমে চিন্তা করলাম যে আমরা একটু ভূমি অফিসে যাই, কারণ এখানে আমাদের একটু কাজ ছিল। তারপরে আমরা আরও কাজ যেগুলো বলছি সে কাজগুলো হচ্ছে, একটি হচ্ছে আমার এক আপুর বাসায় যাওয়া, তার বাসায় ইনভাইট ছিল, ইনভাইট করেছিল এটার জন্য। দ্বিতীয়টাই হলো আমরা একটু ডক্টরের কাছেও যাওয়ার প্রিপারেশন নিচ্ছিলাম। তো ফাইনালি আমরা সরকারি কমিশনার ভূমি এবং নির্বাহী ম্যাজিস্ট্রেট কার্যালয়ে চলে আসছি। চলে আসার পরে আমরা ভিতরে গেলাম এবং কাজ মোটামুটি করতেছিলাম। এর পাশাপাশি আমি একটু ঘুরে দেখতেছিলাম যে এটা কীরকম। এখানে একটু ময়লা থাকলেও পরিবেশটা একটু নির্জন নির্জন, তেমন কোনো মনে হয় না যে এটা প্রপার সিটি, বাট একটু নির্জন জায়গাটা ছিল। তারপরে এখানে ঘুরে আমি দেখতেছিলাম এখানে অনেক মানুষজন ছিল যারা বিভিন্ন কাজের জন্য আসছে। প্রথমত আমরা সিরিয়ালে দাঁড়িয়েছিলাম, যেহেতু আমরা প্রায় সাড়ে বারোটা একটার দিকে গিয়েছিলাম, আমাদের আগে অনেক সিরিয়াল ছিল। তাদের কাজ শেষ করার পরে আমরা সিরিয়ালে ছিলাম এবং আমাদের কাজ শেষ হয় আমরা নির্বাহী ম্যাজিস্ট্রেট এবং তার সহকারী যে কর্মকর্তা আছে তাদের সবার সাথে কথা হয়েছে। এবার কথা হয়েছে মানে কাজের সূত্রে তাদের আমাদের কাজটি শেষ করছে এবং তাদের সাথে আমার কথা হয়েছে। যদিও ভিতরটি ঘুরিয়ে দেখানো হলো না, কারণ হচ্ছে ভিতরে ক্যামেরা তো অ্যালাউড না, যদি অ্যালাউ থাকতো অবশ্যই আপনাদের দেখানো যেত। পরে আমরা অনেকক্ষণ ওয়েট করতেছিলাম, আমাদের কাজের প্রসিডিওর সেটি শেষ হচ্ছিল না এটার জন্য। এই সময়টা আসলে অনেক বিরক্তিকর ছিল এবং আমরা অনেকক্ষণ বসেছিলাম। এখানে আরও একটা মজার কথা শেয়ার করি। এখানে কিছু পোলাপান ছিল যারা হচ্ছে ওই গাছে এক ধরনের বাদাম হয় না, যেগুলো উপর থেকে পাখিতে খেয়ে খেয়ে ফেলে, তো এই অনেক বাদাম ছিল। তো আমি কয়েকটা ছেলেকে বলতেছিলাম যে আমাকে বাদামগুলো টোকায় দাও, তোমাকে টাকা দিব। এবং ছেলেগুলো প্রথমে না বললেও ওদের ইচ্ছা ছিল বাদামগুলো টোকায় দেওয়ার। পরে আমাকে বাদামগুলো টোকায় দিছে। আমি ভিতরে ছিলাম, ওদেরকে দেখি নাই যে ওদের এটা এই করা শেষ। পরে হচ্ছে ওরা অনেক সময় দাঁড়ায় ছিল আমাকে বাদামগুলো দেওয়ার জন্য। পরে আমি কাজ শেষ হয়, আমি ওদেরকে টাকা দেই মজা খাওয়ার জন্য এবং হচ্ছে বাদামগুলো নেই। এবং আমাদের কাজ শেষ হওয়ার পর আমরা দ্রুত দ্রুতই চাচ্ছিলাম যাতে একটু বাসায় আসতে পারি, কারণ মোটামুটি গরম ছিল, রৌদ্র ছিল, খুবই বিরক্তির সময় ছিল এইটা। পরে আমরা আমার আপুর বাসায় যাই। এইভাবেই আর কি আমাদের এই দিনটি, দুপুরটি শেষ হয়। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।